এখান থেকে এই যে প্যান করে আসবে, এই যে আসবে প্যান, এই যে প্যান, প্যানিং।
আমরা সেরকম পাওয়ার থাকবে। অন্যায় কুকু। রেডি? সবাই রেডি? একটা করে হারানো হয়ে গেছে। রেডি? আর একটা করার পর ওস্তাদ যা করাবে করাবে। রেডি? তোমার তুমি একটু সরে যাও বা তুমি এখানে দাঁড়াও।
সবগুলো একই দিয়ে, একটা শব্দ দিয়ে শুধু, সব উকি দিয়ে এক একটা কথা, সব উকি দিয়ে এক একটা কথা।
Very good.
প্রশ্ন, কোকোর ব্লকটা হাত খোলা না হাত মুষ্টি বন্ধ?
খোলা থাকবে না।
বন্ধ, বন্ধ।
সবাই ক্লিয়ার? কোকোর মুষ্টি।
এই যে বন্ধ কেন হবে? এই বন্ধ করলে এটার জন্য রেডি থাকার জন্য আবার এই জন্য
অলওয়েজ বন্ধ থাকবে, বন্ধ থাকবে। সবাই কি? Easy, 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 easy.
আমার কথা হলো যে, এই যে, এই শোনো।
এই, সবাই।
তোমাদের শিখতে হবে, যেমন মানে একটা লোকের লাঠি দিয়ে বাড়ি দিল, হাত পা ভাঙিয়ে গেল, বাসায় শুয়ে থাকলে, এটা কিসের মার্শাল আর্ট? হ্যাঁ, এই মার্শাল আর্ট শিখতে গেলে লাঠি দিয়ে মারলে কিভাবে, দা দিয়ে মারলে কিভাবে, সেটা তোমাদের জানতে হবে। যেমন সব কিছুর মাঝে এই যে যেমন রুবেল চশমা দিচ্ছে, নায়ক হিসাবে দেয় নাই, কিন্তু মার্শাল আর্ট ছাত্র হিসাবে চোখে একটু প্রবলেম আছে, একটু কালকে অনেক প্র্যাকটিস হয়েছে সারাদিন, এই কারণে চশমা করছে। প্র্যাকটিস সময় চশমা পরবে না কেউ, হ্যাঁ। আবার মনে করেন না রুবেলের ভক্তরা যারা আছে চশমা পরে প্র্যাকটিস করুক, এটা হবে না। হ্যাঁ, এটা কালকে সারাদিন কষ্ট করছে সে, প্রচুর পরিশ্রম করছে ঢাকা থেকে আইসা এই কম্পিটিশনের জন্য, তার অনেক অবদান আছে। সেই কারণে সে একটু চোখগুলি একটু ব্যথা হয়েছে, এই জন্য চশমা পরছে। মার্শাল আর্ট একদম লাল লাল হয়ে গেছে গা চুলটা শুকটা, এই কারণে এটা পরা হয়েছে।
লাল ওস্তাদ একবারে।
ভক্তদের জন্য বলতেছি, আবার চশমা চুপি পরি প্র্যাকটিস করো না কেউ, হ্যাঁ। আর ঘটনা হলো যে এই একটা লোকের চাকু দিয়া মারলে কিভাবে টেকাবে, এটা তো গতবার আমরা ক্যান্টিনে দেখাইছিলাম। এটা মাস্ট বি প্র্যাকটিস করতে হবে। শুধু হা বেলা দিল, এটা মার্শাল আর্টের বদনাম, ফাইটার এটা হতে পারে না। হ্যাঁ, এগুলি সব আছে, শিখতে হবে। যারা না পারলে আমার কাছে আসবে, আমি সিরিয়াল শিখাই দেবো। আমি এখনো বাকি আছি, রুবেল আছে, রুবেল কাছে আসবো। এগুলি শুধু তুমি মার্শাল আর্ট জানলে একটা লোকের খুব।